বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি Saiful Islam. আমি আজকে আপনাদেরকে দেখাবো 105 বছর আগের একটি মন্দির।
শত বছর এটা পূর্ণ হয়েছে। আমরা এখানে অনেক মানে বড় করে একটা অনুষ্ঠান করছি শত বছরের আয়োজন উপলক্ষে। এটা মন্দিরে অনেক সাজগুছো হয়েছিল, বাট আপনার মনে করেন এই মন্দিরে আপনার আমাদের এই অঞ্চলের ভিতরে একটি শীতলা মন্দির, মানে এই গোপালদির ভিতরে একটি শীতলা মন্দির। মানে আমাদের সামনে আবার চৈত্র মাসে একটা অনুষ্ঠান আছে, বাৎসরিক পূজা করি আমরা, শীতলা পূজা। এখানে আপনার হাজারো ভক্তবৃন্দ আসে, প্রসাদ পায়। মানে আমাদের কাছে এটা অনেক ভালো লাগে, আনন্দ পাই আমরা এখানে।
আচ্ছা, ধন্যবাদ।
তো পুনর্নির্মাণ করছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মোটামুটি 5 বছর আগে এটা আবার নতুনভাবে করছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, 1000 ছিল।
আগে কি মন্দিরটা এখানে ছিল? মানে পুরনো ভবনটা ছিল না?
হ্যাঁ, ভবনটা ছিল যে একটা ভাঙ্গা নষ্ট হয়েছে, ভাঙ্গা তারপরে নতুন।
তো মানে আগের মন্দিরে কি এরকম ডিজাইনই ছিল?
এরকম ডিজাইন ছিল না, 7 ফিটের নিয়ে ছিল।
কিন্তু কিন্তু আগের ডিজাইনটা রাখা উচিত ছিল না, তাই না? কারণ পুরনো ঐতিহ্য,
কোন সময় কখন দরকার হয়
হ্যাঁ, কারণ পুরনো ঐতিহ্যটা ধরে রাখলাম।
যে কোনখান থেকে আসছেন
আমি ঢাকা থেকে আসছি।
আপনার যে
আসছিল আমার আদেশ করছে একজনেরা একটা 7 ফিটে মন্দির করে দিত, দিছে।
তার মা আদেশ করছে যে আমার মন্দির করে দে
এই মন্দিরটা এতদিন চলছে, তারপর 100 বছরের ওইসব পরে এটা একটা অনুষ্ঠান করছে বিরাট, 100 বছরের এটা সন্ধিটা লেখা আছে,
বলছি।
অনুষ্ঠান করছে পরে তারপরে আবার চলছে, আবার কোন যুগে আবার এই অনুষ্ঠানটা বিরাট অনুষ্ঠানটা হইব। আর এমনি বছর বছর অনুষ্ঠান হয়, সাধারণ না, ভালো মতন।
দেখতে পাচ্ছেন ওনা কিন্তু অনেক পুরনো ইতিহাস বলতেছে, কিন্তু আমরা এই ইতিহাসটা খুঁজি।
হ্যাঁ,
পুরান ইতিহাস না, অনেক মনে করেন নিজস্ব আমাদের বাড়ি,
বাড়ি নিজস্ব,
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিজস্ব বাড়ি মনে করেন আজকে এটা
আমাদের নিজস্ব এতদিন আজকা গত 6 বছর আগে মন্দিরটা ওরা মন্দিরটা যখন প্রতিষ্ঠা করব তখন 2 শতাংশ জায়গা লিখে কমিটির মাধ্যমে লিখে দেওয়া হচ্ছে,
তখন লিখে দিছি মার নামে 2 শতাংশ জায়গা লিখে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন মন্দিরটা মানে কাদের সরকারের হাতে আছে না আপনাদের হাতে আছে?
এই আর কি। না, আমাদের হাতে,
না, আমাদের হাতে, আমাদের হাতে, আমরা সব আমরা ব্রাহ্মণ,
আপনাদের হাতে।
আমরা আমরা ব্রাহ্মণ, আমরা তো আমরা সেবা পূজা দিই, মার সব কাজ আমরাই করি।
আমরা সব দিই।
আচ্ছা আচ্ছা,
অন্যখানটা আর বৎসরের একটা কাজ করতে অন্যখানটা ব্রাহ্মণ আনতে হয়, তাহলে তো লোকেরা বিশ্বাস করে না, অন্যখানটা ব্রাহ্মণ আনতে হয়। আর আমরাই নিত্য দৈনন্দিন সেবা পূজা আমরাই চালাই।
আপনারা যে পূজা করতেছেন, আগের যে ভবনটা ছিল ওটা করে শান্তি পাইছেন না এখন শান্তি পাচ্ছেন?
হ্যাঁ, সেইটা তো বুঝতে পারি না, বুঝতে পারি না। শান্তি দিল নিজের কাছে, নিজের কাছে এটা এই শান্তিটা যে পাইছি, এটা তিনি বলতেছেন যে আগে যে মন্দিরে সেবা পূজা দিছেন, এখনো দিতেছেন, কিন্তু এখন কি শান্তি পাইতেছেন?
ভাঙ্গা করা নিয়ে তো জীবন, একবার শান্তি একবার অশান্তি, কিন্তু সবার সম্পূর্ণভাবে শান্তি দেয় না।
একবার এই শান্তি দেয় নাই, সুখটা হলো পরে
মহারাজ আশ্রম যাওয়ার কথা বলছিলাম আপনারা, মহারাজে বলছে ছেলে ঘরে আর দেখ শান্তি লাগে মহারাজের কাছে আইসে, তুই সারারা ঘরে ঘরে জিজ্ঞেস করে দেখতো কে শান্তিতে আছে, শান্তির কবজের জন্য গেছিল ওকে না, ঘরে ঘরে জিজ্ঞেস করে দেখ শান্তি কার ঘরে আছে। বিরাট কথা, তুমি তো মহাসাধক আসলে।
না, আমি কথাটা কেন বলছি,
তিনি আসছেন এখানে আইসা পাঠ করছেন, তিনি আসছেন।
আচ্ছা আচ্ছা, মানে আমি কথাটা কেন বলছি, কারণ পুরনো যে ভবনটার মধ্যে আপনাদের পুরো পুরুষরা কিন্তু মন্দির দিয়ে পূজা করে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু তারা নাই।
নাই।
না তার ছেলে পেলে
তাদের যে হ্যাঁ, তাদের যে একটা গন্ধ, তাদের যে একটা সুগন্ধ, সেটা কিন্তু আপনারা এখন পাচ্ছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, পাইতাছি ও পাইতাছি, না পামু কেন, না পামু কেন, হ্যাঁ না পামু কেন?
পাচ্ছেন? আর গুড গুড, তাহলে আমি খুশি হইলাম।
এইভাবে রয়েছি মার চরণ তলে পাইতাম না, কিন্তু এদের মধ্যে যায় নাকি সত্য আছে, তার মধ্যে ঝড় ঝাপটা বেশি, বুঝছেন?
হ্যাঁ, না, আমি আপনার কথা শুনে খুশি হইলাম যে তাদের সুগন্ধটা এখনো পাচ্ছেন। তার মানে আপনাদের পূর্বপুরুষের প্রতি যে ভালোবাসাটা অটল এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, পূর্বপুরুষের ইশারা ইশারা ছাড়া তো আমরা বাচ্চা থাকতে পারি না।
না,
আল্লাহর ইশারা, ভগবানের ইশারা, একটা ইশারা ওই
দেখেন আমরা একটা মনে করেন আমরা একটা বিয়ে করাই, পুরুষের নামে এক কাজটা করিয়া তারপর একটা বিয়ে করাই।
আমরা বিয়া করাই।
আপনার নামটা জানি কি?
আমি মুসলমান, আমি Saiful
আপনি
আমি বুঝছি আপনি যে
Islam.
মুসলমান দেখে কি হয়েছে?
মুসলমান,
হ্যাঁ, আমি মুসলমান, কিন্তু আমার হিন্দু,
আপনার নাম দেখে মুসলমান দেখে আপনি মানুষ না?
বৌদ্ধ, খ্রিস্টান।
বৌদ্ধ, খ্রিস্টান সবার সাথে আমার সুসম্পর্ক।
শুনেন, আমরা যে বিয়ে শুরু কর, এই যে
এই যে এই যে এই যে এই যে মন্দিরে কত মুসলমান নেয় না, পালি দেয়, ফল দেয়, দুধ দেয়, এই মারে না। তারপরে মুসলমানরা আমগনে বড় অনুষ্ঠান হয়, খিচুড়ি টিচুড়ি ডালনা, সবাই সবাই প্রসাদ লয়, তোবারক লয়, বৈশা বৈশা পেট বইরা খাইয়া যায়, আবার বল বইরা নিয়েও যায়।
হ্যাঁ প্রসাদ তোমারও নেই।
এই মাসি আমাকে বলেছিলেন মহারাজা মন্দিরের কথা, কিন্তু আজকে সময়ের অভাবে আমি যেতে পারিনি। অন্য কোনো দিন হয়তোবা আমার যাওয়া হবে সেই মহারাজা মন্দিরের একটি ভিডিও করতে।